আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা জিনিস সবাই জানেন হয়তোবা বর্তমানে যে ইতালিতে দুই হাজার ছাব্বিশ সালে ভিসা আপডেটের কারণে অনেকটাই লোক আসতে পারবো ইতালিতে, প্রায় এক লক্ষ সত্তর হাজারের উপরে মানুষ আসতে পারবো ইতালিতে দুই হাজার ছাব্বিশ সালে। তো এটা ক্লিক ডে কবে কবে ফাইল নিব এবং বাংলাদেশ থেকে কেমন লোক নিব, বাংলাদেশে প্রসেসিং কি, কেমনে আসবেন ইতালিতে, আসার পরে কেমনে বৈধ হবেন, যতটুকু পারে ডিটেলস বলার চেষ্টা করুন। পুরো ভিডিওটা নাইট অ্যান্ড দেখতে থাকেন। যারা নতুন চ্যানেলে যা যা করা দরকার করে দিন, ঠিক আছে? তো প্রথমত হলো ইতালিতে দুই হাজার ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ এই তিন বছরে মোটামুটি অনেক লোকই নিব। তার মধ্যে দুই হাজার ছাব্বিশ সালেই আপনার এক লক্ষ সত্তর হাজার প্লাস চারটা সেকশনে আমার চারভাবে লোক নিব। তো প্রথমত যতটুকু আমি শুনছি কৃষি ভিসা, স্পন্সর ভিসা এবং ট্যুরিস্ট ভিসা রাখছে এবং রাখছে আপনার ডোমেস্টিক ভিসা। তো প্রতিটা জিনিসেরই পার্ট বাই পার্ট আমি ভিডিওতে বলার চেষ্টা করবো। তো অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই ফাইল জমা দেওয়ার জন্য বা ফ্লুসিতে ক্লিক ডে পাওয়ার জন্য যে ফাইলগুলো আমরা পূরণ করবো এটা কত থেকে কত তারিখ পর্যন্ত ডেট? এটা হলো যে অক্টোবরের অক্টোবরের তেইশ তারিখ থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত ডেট আপনার যে ফাইল আপনি জমা দিতে পারবেন সব কিছু ওকে টোকে কইরা। আর আপনার ক্লিক ডে, ক্লিক ডে এটা কখন? ক্লিক ডে হলো আপনার জানুয়ারি মাসের দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে সাত তারিখে।
আচ্ছা, আমার আমার লিস্টে কয়েকজন আমার নক দিছে, ভাই ক্লিক ডেটা কি, এটা একটু বিস্তারিত যদি বলতা, ক্লিক ডেটা একটু বলো, কারণ তারা একটু বুঝতে।
আচ্ছা আচ্ছা কইতাছি কইতাছি তো ক্লিক ডেটা ফার্স্ট কৃষি বিষয় ক্লিক ডেটা জানুয়ারির সাত তারিখে, ঠিক আছে? জানুয়ারির সাত তারিখে কৃষি বিটা কৃষি ভিসার ক্লিক ডে। তো ক্লিক ডে জিনিসটা কি অনেকে হয়তো বা নতুন অবস্থা জানেন না। ক্লিক ডে হলো যে আপনি ইতালিতে আবেদন করা, ইতালিতে যে আপনি আসবেন, আপনার ফাইল সব রেডি করা, সেগুলো রেডি করার পরে একটা সময় আছে যে বিষয়ে ক্লিক ডে আপনার মনে করেন করবেন, ক্লিক করবেন যে বিষয়, ধর স্পন্সর বিষয়, ডোমেস্টিক বিষয়, তারপরে কৃষি বিষয়, যে বিষয় আপনি করবেন সেই হিসাবে সব কিছুর একটা সময় নির্ধারণ থাকে। এই সময়ের মধ্যে আপনার টাইম মতন গিয়ে ক্লিক করতে পারলে, তাড়াতাড়ি ক্লিক করতে পারলে এবং মালিকের ডকুমেন্ট সব প্রপারলি ঠিক থাকলে সেই ক্ষেত্রে দেখা যায় ভিসা নলস্তা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা হলো যে ক্লিক ডের সিস্টেমটা। তো জানুয়ারির সাত তারিখে হলো যে আপনার কৃষি ভিসা ক্লিক ডে এবং হলো এই যেই একটা ইয়া ভিসা বার করছে ট্যুরিস্ট ভিসা, ওটার আমি যতটুকু জানি ওটা আপনার ফেব্রুয়ারির মেবি নয় তারিখে, ফেব্রুয়ারির নয় তারিখে ওটার মেবি ক্লিক ডে এবং স্পন্সরেরটা হয়তো বা ফেব্রুয়ারির আঠারো তারিখে এবং একুশ তারিখে হলো যে আপনার ডোমেস্টিকের। তো যার যেটাতে আপনি অ্যাপ্লাই করতে মনে চায় আপনার লোক অনুযায়ী সেই জায়গায় অ্যাপ্লাই করবেন। অনেকে জিজ্ঞাসা করতে পারেন কি ভাই বাংলাদেশ থেকে কি অ্যাপ্লাই করা যায় কি না? না ভাই, বাংলাদেশ থেকে আপনি অ্যাপ্লাই কোনোভাবে করতে পারবেন না। ইতালিতে আপনার নির্দিষ্ট বা পার্মানেন্ট লোক থাকতে হইব, যার মনে করেন পরিচিত লোক থাকতে হইব, যারা ভালো উকিল দইরা, ভালো জায়গা দইরা, সেই জায়গায় ভালো মালিক দইরা আপনার ডকুমেন্ট জমা দিয়ে আপনারা আনতে পারবো, এরকম লোক দেখা। অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই কোন বিষয়ে আপনার ডকুমেন্ট হওয়ার সম্ভাবনা বেশি এবং এই ডকুমেন্ট পাওয়ার সম্ভাবনা বেশি। একটা কথা আছে না ভাই, যে একটা জিনিস পাইতে গেলে একটা জিনিস হারাইতে হয়। আপনি যদি কৃষি বিষয়ে আসেন তাহলে দেখা যায় আপনার নলস্তা পাওয়ার সম্ভাবনা বেশি, ভিসা পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ ওই বিষয়ে আপনার অনেক লোক লাগে কাজের জন্য, সেক্ষেত্রে তাড়াতাড়ি পায়া ফেলার সম্ভাবনা থাকে। আর স্পন্সর ভিসা আসলে আপনার হওয়ার সম্ভাবনা কম থাকে, দেখা যায় যে অনেকে অ্যাপ্লাই করে পাওয়া যায় না, মালিক ভালো থাকে না, বা অনেক কিছু যাচা বাছা করে আপনার নলস্তাটা দেয় আর কি। তো সেই ক্ষেত্রে স্পন্সর ভিসা আইলে কি মালিক এখন বর্তমানে যতটুকু নিয়ম করছে ইতালিতে, যে আসার পরে আপনার ডকুমেন্ট করে দিতে বাধ্য মালিক, নয়তো সমস্যা হবে মালিকের পরবর্তীতে। আর কৃষি ভিসা আসার পরে দেখা যায় যে ডকুমেন্ট হয় না। কেন ডকুমেন্ট হয় না? দেখা যায় কৃষি ভিসা আসার পরে কয়েক মাসের একটা সিজনাল ভিসার মেয়াদ থাকে, মেয়াদ শেষ হয়ে গেলে সেটা মেয়াদ বাড়াইতে গেলে অনেকটা ঝামেলা হয়ে যায়। যখন দেখা যায় সেনাতেরে ছাড়ে তখন দেখা যায় ওটা ধরার পরে দেওয়া আপনার বৈধ হইতে পারবেন। ইয়া ছাড়া মনে করেন আপনার বৈধ হইতে গেলে মালিক ধরতে হয়, অনেকটা ঝামেলা পড়ে যায়। তাও বৈধ হইতে পারে লং টাইম প্রসেসিংয়ের পর, যত দিন যাইতেছে আইন কানুন আরও কঠিন হইতেছে। এখন এই যে বাংলাদেশে প্রায় আমি যতটুকু জানি বাংলাদেশে হয়তো পাঁচ হাজার উপরে কোটা দিতে পারে দুই হাজার ছাব্বিশ সালে, কিন্তু অ্যাপ্লাই তো করবো এক লাখ দেড় লাখের মতন, মানে সবাই তো আর হইব না, সেই জায়গাতে চার হাজার পাঁচ হাজার মতন লোক আসতে পারবো। তো কথা হলো যে যারা অবৈধভাবে আয়, সার্বিয়া, রোমানিয়া, অন্য অন্য দেশে অবৈধ আয়, এই অবৈধ অধিবাসী ঠেকানোর জন্য ইতালিয়ান সরকার নতুন করে আবার ফ্লুসি ছাড়ছে, যেন নতুন করে বৈধভাবে আসতে পারে, আসার পরে ডকুমেন্ট পায়, কাজ পায়, সব কিছু প্রপারলি সবকে পায়। মনে করি আমি যে আপনারা ইতালিতে যদি বিশ্বস্ত লোক থাকে, সেই ইতালির লোকের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমারে অনেকে কমেন্ট করেন যে ভাই আপনি কি লোক নেন কিনা, বা আপনার মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবো কিনা, আপনার এই টাকা দিব কিনা। বা আমি না, শুধু ইতালিতে আমার যতটুকু মনে হয় নব্বই পার্সেন্ট ইউটিউবারই জাস্ট খালি ইনফরমেশন দেয়, কেউ কিন্তু ভিসা কাজ করে না বা ভিসা নিয়ে কিছু করেও না। হয়তো বা দুই তিন পার্সেন্ট আছে যারা ভিসার কাজ করে, তারা ভিডিওতে নিজেরাই বলে যে আমি ভিসার কাজ করি, আমার কাছে জমা দেন, এটা কিন্তু তারা বলে, ঠিক আছে। মানে আমরা যারা বলি না তাদের কাছে শুধু শুধু কমেন্ট করলে একটা ঝামেলা হয়ে যায়। মানে দেখা যায় ভিডিওতে বুঝে শুনে কথা কইতে হয়, বুঝে শুনে কথা বলতে হয়, নয়তো সেক্ষেত্রে দেখা যায় কি যে কোন ভিডিও কাট করে কোন জায়গায় ছোটো ছোটো করে ক্লিপ লাগায় কি করে না করে এটা বোঝা যায় না, ব্যাপারটা বুঝছেন নি? তো কোনো ফুল ভিডিও না দেখে কেউ কোনো কথা বিশ্বাস করতে চাইবেন না, কারণ দেখা যায় শর্ট শর্ট ভিডিওতে যে বোঝানোর ক্ষেত্রে একটা উদাহরণ দিলাম, ওটা দিয়ে মনে করেন অনেকে অনেক কিছু করে লইতে পারে। তো সবাই সাবধান, আমি কোনো সময় লোক আনি না, লোক নেওয়া এগুলো আমি জাস্ট খালি ইনফরমেশন দিই আপনাদের একটু জানার জন্য, লোক টোক আমি আনি না। এবং অনেক ইউটিউবারের দেখছি, অনেক ইউটিউবারের কমেন্টের নিচে গিয়ে কমেন্ট করেন যে ভাই আনেন কি না, কেউই আনে না, বেশিরভাগ এক থেকে দুজন মানুষ হয়তো বা আনে, তাও আপনাদের যদি বিশ্বস্ত মনে হয় আপনাদের রিস্ক নিয়ে আপনারা দিতে পারেন, এটা আপনাদের ব্যাপার, এটা আমার বা অন্যজনের কর কিছুই না, ঠিক আছে। তো কথা এটাই যে আপনারা ঠিকভাবে আসেন। দুই হাজার ছাব্বিশ সালে ভালো লোক নিতে আসে ইতালিয়ান সরকার, আপনাদের সুযোগ সুবিধা নিজেরা তারাই করে দিতেছে। যদি আপনাদের সেই প্রসেসিং থাকে বা আপনাদের যদি লোক থাকে সেক্ষেত্রে আসতে পারেন। যাদের লোক নেই তারা কি করবেন? অনেকে এটা কমেন্ট করেন যে ভাই আমার ইতালিতে কেউ নয়, বা আমার ইতালিতে কেমনে কী করবো, ডকুমেন্ট পাবো কেমনে, সেখানে আমি অ্যাপ্লাই করবো কেমনে, সেই ক্ষেত্রে ভাই আমি কীভাবে বলবো বলেন? এই জায়গায় ইতালিতে নির্দিষ্ট বা নিজের আত্মীয় স্বজন ছাড়া, নিজের লোক ছাড়া তো অ্যাপ্লাই করা যায় না। মানে সেই ক্ষেত্রে আপনি অচেনা একটা মানুষে অচেনা একটা মানুষ দ্বারা যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে দালাল ধরতে হইব। সেই দালাল কি বিশ্বস্ত কি না সেটা আপনার বিবেচনা করতে হইব। অন্য জনলে বইলা লাভ নাই আবেগ দিয়া যে ভাই আমি আসতে পারতাছি না, আমার লোক না, আমি কী করবো। ওই যে যেটাই দালাল ধরতে হয় সব জায়গায়, যে জায়গায় কারো নাই সে জায়গায় দালাল আছে। দালাল যদি বিশ্বস্ত ধরতে পারেন সেক্ষেত্রে ভালো, বিশ্বস্ত না ধরতে পারলে সেটা তো আমার কিছু বলার নাই। যারা দালাল ভালো বুঝবেন কেমন, আমি সংক্ষেপে বলি, যারা আরও আগে পরে লোক আনছে, নিতাছে, ভালো ডকুমেন্ট করে দিতেছে, কথার সাথে সব কিছু মিল আছে, তাদের মাধ্যমে আপনারা আসতে পারেন। সেটা আপনার নির্দিষ্ট যারা আগে পরে গেছে তাদের লগে কথা বললে আপনারা আসতে পারেন, এটা আমার বলার কিছু নাই। তো ফাইনালি এটাই কথা, দুই হাজার ছাব্বিশ সালে মোটামুটি অনেক লোক নিতেছে ইতালি সরকার। সবাই বৈধভাবে আসার জন্য সবাই এখনই ফর্ম ফিল আপ করা শুরু করেন। তারা যারা কৃষি ভিসার জন্য জমা দিবেন তারা জানুয়ারিতে আপনারা জমা দিতে পারবেন, জানুয়ারি নয় তারিখে, ঠিক আছে। তারপরে স্পন্সর ভিসা আছে, ডোমেস্টিক ভিসা আছে। ডোমেস্টিক ভিসাটা কি, অনেকে এটা কোশ্চেন করেন। ডোমেস্টিক ভিসাটা হলো যে আপনার ইতালিতে বাসা বাড়ির কাজে, দেখা যায় ইতালি বা ইতালির অনেক বাসা আছে যেগুলো অপরিষ্কার থাকে, ঘর বাড়ি বা মাঠ বা পার্ক, এগুলো আমরা করেন সব কিছু পরিষ্কার করা, একটা পার্সোনাল একটা মালিকের আন্ডারে থাকা, তার ঘর বাড়ি দেখাশোনা করা, তার সব ঘর ঘরের যত কাজ বা আশেপাশে যত কাজ আপনাদের করাইবো, ওগুলা বলা ডোমেস্টিক বিষয়। ওটা মালিকের আন্ডারে থাকবেন, মালিক এসে ডকুমেন্ট করে দিব, মালিকের বাসায় রাখবো, মালিকে খাওয়াইবো, থাকাইবো, এভরিথিং সব কিছু মালিকের আন্ডার থেকে মালিকে সব কিছু করবো। এটা হলো ডোমেস্টিক ভিসা। আর কৃষি ভিসা হলো যে আসার পরে কৃষিকাজ করতে হয়, কিন্তু কৃষিকাজ কিন্তু অনেকেই করে না, যার কারণে কৃষিকাজে লোক লাগবো ঠিক আছে, কিন্তু লোক আইসা কাজ করে না। দেখা যায় কৃষিকাজটা কষ্ট, জাস্ট এরা একটা মাধ্যম হিসাবে আনে, আসে খালি, আসার পরে কাজ করে না। কিন্তু স্পন্সর ভিসা আইসা, স্পন্সর ভিসা আবার দেখা যায় ভালো ভালো কাজ করতে চায় মানুষ, কিন্তু মালিকে নিতে চায় না। তো সেক্ষেত্রে দেখা যায় মালিকে নিতে চায় না, সেক্ষেত্রে ডকুমেন্ট হয় না, একটু সমস্যা হয়ে যায়। কিন্তু আমি যতটুকু শুনছি দু হাজার ছাব্বিশ সালে যতগুলো লোক আসবো, যে মালিকের মাধ্যমে ডকুমেন্ট না করে দিলে মালিকের সমস্যা হবো। আপনারা চিন্তামুক্ত থাকেন, স্পন্সর ভিসা আসলে হান্ড্রেড হান্ড্রেড আপনার ডকুমেন্ট হইব। তো সবার জন্য মন থেকে দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। দুই হাজার ছাব্বিশ সাল নিয়ে অনেকেই কোশ্চেন ছিল ভিসা আপডেট নিয়ে, যতটুকু আমার জানা মতে আমি যতটুকু জানি আমি বলার চেষ্টা করছি, ঠিক আছে। ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.